চিরাচরিত রীতি মেনে বসন্ত পঞ্চমীর পুণ্যতিথিতে বাগদেবীর আরাধনায় ব্রতী কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশন। দেখতে দেখতে তাদের পুজো উনচল্লিশতম বর্ষে পদার্পণ করল। মুখ্য আহ্বায়ক তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ মেয়র পরিষদ স্বপন সমাদ্দারের ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত হলো এই পুজো। বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্ঞান, বিদ্যা, শিল্প, সাহিত্য ও সঙ্গীতের দেবী মা সরস্বতী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করেন। মা সরস্বতী হলুদ ও সাদা রং খুব পছন্দ করেন। সাদা রং পবিত্রতার প্রতীক, হলুদ রং ইতিবাচকতার প্রতীক। মা সরস্বতী রাজহাঁসে চড়েন, রাজহাঁস সৌন্দর্য ও নৃত্যের প্রতিনিধিত্ব করে। এই কারণে মা সরস্বতীকে হংসবাহিনী বলা হয়। মা সরস্বতীকে নদীর তীরে বসে থাকতে দেখা যায়। নদী জীবনের অস্তিত্ব। দেবী সরস্বতী সর্বদা পদ্মের আসনে বসেন। শাস্ত্রমতে পদ্মফুল জ্ঞান ও বিশুদ্ধতার প্রতিনিধিত্ব করে। এছাড়া মায়ের হাতে বীণা ও বেদ শোভা পায়। বীণা এবং বেদ শিক্ষা, জ্ঞান, সঙ্গীত, নৃত্য এবং শিল্পের প্রতিনিধিত্ব করে।
আমাদের এই সরস্বতী পুজো দীর্ঘদিন ধরে তো আমরা করি। এই অঞ্চলে মানুষের কাছে তারা বসেই থাকে। সরস্বতী পুজো যেমন একদিন দুদিনে হয়, আমাদের এখানে আট দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হয়। আর আজকে আমাদের দেখছেন মানুষ, কত মানুষ এসছেন, ঠাকুর দেখছেন, তারা ভোগ প্রসাদ গ্রহণ করছেন। এটা আমাদের চিরাচরিত প্রথা। আমাদের যেমন বসে আঁকো প্রতিযোগিতা হয়, কুইজ হয়, শঙ্খ প্রতিযোগিতা হয়, মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা হয়, ঠিক বিচিত্র অনুষ্ঠান হয়, যাত্রা অনুষ্ঠান হয়, সব নিয়েই আমাদের এই দুর্গাপুজো। এবং সামাজিক অনুষ্ঠান, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদের যেমন প্রত্যেকটি ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়, কোনো শারীরিকভাবে যাদের অসুস্থতা তাদের যদি হুইল চেয়ার দেওয়া হয়, যারা যারা আমাদের কাছে আবেদন করে। সবচেয়ে বড় যে আমাদের এই পুজো কমিটির পক্ষ থেকে প্রতি বছর দশজন ছাত্রছাত্রীকে সম্পূর্ণ বিনামূল্যে তাদের শিক্ষার ব্যবস্থা করা হয়। তাদেরকে বলা হয় ক্লাস টেন অবধি আমরা এই করতে করতে অনেক ছাত্রছাত্রীকে পড়িয়েছি, যদি থাকে তাদেরকে আমরা সমস্ত কিছু আমরা বহন করি। তাই মা সরস্বতীর কাছে এটাই প্রার্থনা করি, মা আমাদের বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমরা যেন মানুষের কাছে মানুষের মতো করে কাজ করতে পারি এবং সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি।
Bureau report, channel ten.